সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্য শুনলাম নারী পুরুষের সমান অধিকার নিয়ে। নারী পুরুষের সমান অধিকার দিতে গিয়ে তিনি বলেছেন যে কোনো নারী যদি স্বেচ্ছায় তার স্বামীর কাছ থেকে আলাদা হয়ে যেতে চায় বা ডিভোর্স নিতে চায়, তাহলে কাবিনের পুরো টাকাটা মেয়েকে দিতে হবে। আর ছেলে যদি স্বেচ্ছায় স্ত্রীকে ছেড়ে চলে যেতে চায় অথবা ডিভোর্স দিতে চায়, তাহলে কাবিনের পুরো টাকাটা ছেলেকে দিতে হবে। তো এখানে আমার প্রশ্ন হচ্ছে, মেয়ে যদি কোনো জব টব না করে তাহলে সে কাবিনের পুরো টাকাটা কোথা থেকে দিবে? এটা নিয়েও কোনো একটা কিছু সমাধান করা উচিত ছিল। আমার মনে হয় এটা ছাড়াও আরও একটি আইন করা উচিত। যারা বিবাহিত হয়েও অন্য সম্পর্কে জড়ায় তাদের জন্য একটা শক্ত আইন করা উচিত। কারণ তারা সংসার করছে, বাচ্চা কাচ্চা আছে, এরপরেও হচ্ছে বাইরে গিয়ে, সে নারীও হতে পারে পুরুষও হতে পারে, তারা তাদের কলিগদের সাথে বলেন অথবা তাদের পরিচিত কারোর সাথে দিব্যি রিলেশনে জড়িয়ে যায় এবং এদিকে দেখা যায় সে সংসারও করছে, মানে সংসারও সে ছাড়বে না, ওয়াইফকেও ছাড়বে না বা হাজব্যান্ডকেও ছাড়বে না, কিন্তু ওই মেয়েকে বা পুরুষকেও ছাড়বে না, আলাদা একটা রিলেশনও রাখবে, সংসারও করবে। এটা তো ঠিক না। এভাবে দুই নৌকা পা দিয়ে আসলে চলা ঠিক না। তো এটার একটা সঠিক সমাধান করা উচিত আমার বলে মনে হয়, কারণ বাংলাদেশে এখন বর্তমানে এই জিনিসটা খুব বেশি বেড়ে গেছে। আর এটা যদি কন্ট্রোল করা না যায় তাহলে ভবিষ্যতে হচ্ছে আমাদের যে এখনও যে ডিভোর্সের পরিমাণটা তাও কম আছে, কিন্তু ভবিষ্যতে ডিভোর্সের পরিমাণটা আরও বেড়ে যাবে। বর্তমানে বাংলাদেশি শিক্ষিতের হার যেভাবে বাড়ছে ঠিক সেভাবেই বাড়ছে বিবাহ বহির্ভূত সম্পর্কের। তো কর্পোরেট লাইফের এই যে সমস্যাটা, এই সমস্যাটার একটা সঠিক সমাধান হওয়া উচিত বলে আমি মনে করি। আমরা যত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের শিক্ষিতের হার যত বাড়ছে, সেই সাথে সাথে আমাদের এই মূল্যবোধটা ততটা বাড়ছে না। আমরা এদিকে খেয়াল করছি না, আমরা যুগের সাথে তাল মিলিয়ে গা ভাসিয়ে মানে এসব রিলেশনে জড়ায় যাই। ডক্টর মোহাম্মদ ইউনূস বিবাহ সম্পর্কিত যে আইনটা করেছেন, নতুন আইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এতে যদি বিবাহ মানে ডিভোর্সের পরিমাণটা কিছুটা হলেও কমে। আর সেই সাথে হচ্ছে আমি চাচ্ছি যে এই যে মানুষের বিবাহ বহির্ভূত সম্পর্ক, অর্থাৎ যেটাকে বলা যায় পরকীয়া, এই পরকীয়া নিয়ে যদি একটা আইন তিনি জারি করেন, আমার মনে হয় তাহলে ওটা থেকে মানুষ কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবে। তো সব মিলিয়ে আমি হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়নটা জানিয়েছি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে হচ্ছে পাবদা মাছ দিয়ে আমি হালকা একটু আলু দিয়েছি, সবজি দিয়েছি, দিয়ে ভুনা করেছি। তো পাবদা মাছে নর্মালি আমি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এটা ভুনা করি। তো ওই দিন খান সাহেব বলছিল যে সাথে একটু সবজি দিলে ভাল লাগবে, এভাবে হচ্ছে মানে সবজি ছাড়া ঝোলটা খেতে সবসময় ভালো লাগে না। তো আমি আজকে সেই জন্য খান সাহেবের পছন্দ মতো রান্না করছি। খান সাহেব পূর্বাচলে গিয়েছিল, তো সেখান থেকে টাটকা সতেজ ঝিঙ্গা নিয়ে আসছিল, তো সেটা দিয়ে হচ্ছে আমি আজকে পাবদা মাছটা রান্না করব।
তো পাবদা মাছ আজকে হচ্ছে আস্ত দেইনি, কারণ আস্ত দিলে যেহেতু সবজি দিচ্ছি, আলু দিচ্ছি সাথে, সেজন্য ভেঙে যেতে পারে। নর্মালি আমি যখন শুধু মাছটা ভুনা করি তখন আস্ত রেখে দেই। তো আমি শুরুতে পাবদা মাছটা পিস করে নিয়েছি, তারপর হচ্ছে মাছটাকে ভুনা করে নিলাম। এরপর হচ্ছে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। মাছটা উঠিয়ে নিলাম, কারণ মাছটা যদি এখন থাকে সবজিটা সিদ্ধ করতে গেলে তখন মাছটা আরও নরম হয়ে যাবে, ভেঙে যাবে। সেজন্য মাছটাকে আলাদা করে তুলে রেখেছি। এখন সবজিটাকে হচ্ছে ভালো করে সিদ্ধ করে নেব, তারপর মাছটা দিয়ে দিব। আর ঝিঙাগুলা খুবই সতেজ, দেখতেই পাচ্ছেন খুব সবুজ একটা কালার। আলু আর ঝিঙাটা সিদ্ধ হয়ে আসছে। এবার এখানে মাছটা দিয়ে দিব, দিয়ে সামান্য পানি দিয়ে আর 5 মিনিট জাল দিব। তৈরি হয়ে গেল ঝিঙা আলু আর পাবদা মাছের মজার একটা রেসিপি। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিওতে। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।